ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন টির্বাচন বুঝি না, ওনাকে আমরা পাঁচ বছর ক্ষমতায় চাই।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের ফাঁদ থেকে বের হয়ে গেছে বিএনপি এবং জামাত ইসলামী। যেহেতু বিএনপি এবং জামাত ইসলামী এখন আর ওয়াকারুজ্জামানের পাশে নাই, ওয়াকারের আর কিছু করার নেই, ওয়াকারের দিন শেষ, ওয়াকারের পৃথিবী ছোট হয়ে আসছে।
সেনাবাহিনীর জন্য সেনা ক্যাম্পে কেন আলাদা সেনা কারাগার হবে?
সাংবাদিকদের প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলছিলেন, খুব খুব গুরুত্বপূর্ণ এবং গুরুতর। আসলে চতুর্দিক থেকে রহস্য ঘনীভূত হচ্ছে।
এবার আর কোনো কথা নাই, শুরুতেই দিবা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার এমন ভয়াবহ নির্দেশের অডিও বাজানো হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যেখানে তিনি ছাত্র জনতার উপর হামলার নির্দেশ দেন।
হিউম্যান রাইটস ওয়াচ তারা শেখ হাসিনার আমলে শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথাবার্তা বলছে, বিরুদ্ধে না, এটা বাস্তবিক যে শেখ হাসিনার আমলে যে গুমগুলো হয়েছে, খুনগুলো হয়েছে, এগুলো ডকুমেন্ট করেছে, এগুলো বলেছে।
বাংলাদেশ ইস্যুতে শেখ হাসিনাকে কথা বলতে বারণ করেছে ভারত, মানে বাংলাদেশ ইস্যুতে তিনি আর কথা বলবেন না।
বাংলাদেশের রাজনীতিতে আগামীর বাংলাদেশ গঠন করার জন্য রাষ্ট্র ক্ষমতায় আসবে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
তিতামিরা বোঝে না, তিতামিরা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। একসাথে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলছিলেন, খুব খুব গুরুত্বপূর্ণ এবং গুরুতর। আসলে চতুর্দিক থেকে রহস্য ঘনীভূত হচ্ছে। প্রিয় দর্শক, কথা বলছিলাম সেনা হেফাজতে থাকা পনেরো জন সামরিক কর্মকর্তাকে নিয়ে। গত বুধবার দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনটি ফর্মাল চার্জশিট দাখিল করা হলো, যার প্রেক্ষিতে অন্যান্যের মধ্যে এই পনেরো জন সেনা কর্মকর্তা মানবতা বিরোধী অপরাধের দায়ে জড়িয়ে গেলেন এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো আট তারিখ বুধবার, আট অক্টোবর। তো এরই মধ্যে শনিবার, গতকালকের আগের দিন, গত পরশু দিন ঢাকা ক্যান্টনমেন্টে সাংবাদিক সম্মেলনে এডজুটেন্ট জেনারেল হাকিমুজ্জামান জানালেন যে তারা পনেরো জন সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছেন। তারপর থেকে নানা মহলে আলোচনা সমালোচনা, তর্ক বিতর্ক যে এই যে তাদেরকে হেফাজতে নেওয়া হলো, এটি কোন অধিকার বলে নেওয়া হলো, হেফাজত মানে কি গ্রেপ্তার, এই প্রশ্ন বিভিন্ন মহলে উঠেছে। এক একজন এক একভাবে বিষয়টি ইন্টারপ্রেট করছেন। তো আবার কেউ কেউ বলছেন এটি গ্রেপ্তার না, গ্রেপ্তার করবার ক্ষমতা সেনাবাহিনীর সদস্যদের নেই, গ্রেপ্তার করবে পুলিশ। তো এই আলোচনা যখন তুঙ্গে, তখনই আবার গতকালই, গতকাল ছিল রোববার, শনিবারের কথা বলছিলাম, এডজুটেন্ট জেনারেল হাকিমুজ্জামান বলছিলেন যে তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে। ঠিক একদিন পর গতকাল রোববার আমরা দেখতে পেলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
এবং সেইটি সাইন করেছেন একজন ডিএস বা ডেপুটি সেক্রেটারি রাষ্ট্রপতির আদেশক্রমে। এবং সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে ঢাকা সেনানিবাসের বাসার রোডের উত্তরাংশে যে এমইএস রয়েছে, মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস, সেই এমইএস চুয়ান্ন নম্বর ভবনে, চুয়ান্ন নম্বর ভবনটিকে সাব জেল ঘোষণা করা হয়েছে। সেই সাব জেলে এই হেফাজতে থাকা কর্মকর্তারা থাকবেন। যদিও প্রজ্ঞাপনে কারা থাকবেন সে কথা সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়নি, বাট এটি বোঝাই যাচ্ছে, কারণ তড়িঘড়ি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন দিয়ে যখন একটি সাব জেল ঘোষণা করা হয়, নিশ্চয়ই এখানে অন্য বাহিনীর লোককে হাসিনার মন্ত্রী এমপিদের রাখার জন্য সেটি করা হয়নি, সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যেই করা হয়েছে। তো তারপর থেকেও আরও আলোচনা এটি উস্কে দিয়েছে, বিভিন্ন মহলে নতুনভাবে বিশ্লেষণ হচ্ছে যে সেখানে সাব জেল ঘোষণা করেছে ভালো কথা, প্রজ্ঞাপনে কারা থাকবে পরিষ্কার করে উল্লেখ নেই। আর সাব জেলে যদি তারা থাকেন সেনা কর্মকর্তারা, তাহলে তাদেরকে কি গ্রেপ্তার করে গণ্য করতে হবে? আর গ্রেপ্তার যদি তারা হন তাহলে তারা আদালতে যাবেন না কি করে? গ্রেপ্তার হলে তো আদালতে তাদেরকে দাখিল করতে হবে, তাদেরকে পেশ করতে হবে বিচারকের সামনে, সেটি কে করবে? তো এই নানা রকম আলোচনা সমালোচনার মধ্যেই আজকে সোমবার একদিন পর পর বেশ ইন্টারেস্টিং ঘটনা ঘটছে। আজকে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলছিলেন, খুব খুব গুরুত্বপূর্ণ এবং গুরুতর। আসলে কেন বলছি গুরুতর? কারণ তার এই কথার সঙ্গে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপন এবং সেই প্রজ্ঞাপনের বলে একটি বাড়িকে সাব জেল ঘোষণা করা এমইএস এর, এই দুটো বিষয় মিলছে না, এখানে একটি গ্যাপ থেকে যাচ্ছে এবং এটি সবচাইতে বড় রহস্যের জন্ম দিচ্ছে এই মুহূর্তে। তো আজ তাজুল ইসলাম সাহেব বলছিলেন সাংবাদিকদের যে আপনাদের কাছে শুনলাম যে কোন বাড়িকে সাব জেল করা হয়েছে, এটি আমার জানবার বিষয় না বা আমাদের জানবার বিষয় না, আদালতের জানবার বিষয় না। এটি খুবই রহস্য সৃষ্টি করেছে, কারণ এই আন্তর্জাতিক অপরাধ আদালত তো সরকারের বাইরের বিষয় না, আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরকারের বাইরের কোনো অংশ না, এরা একে অপরের জন্য পরিপূরক। তো এখন তাজুল ইসলাম সাহেব যেভাবে বলছেন যে তিনি জানেন না, সাংবাদিকদের কাছে প্রথম শুনলেন যে একটি সাব জেল একটি বাড়িকে ঘোষণা করা হয়েছে, এটি সত্যিকার অর্থেই উদ্বেগের। কেন তিনি এমন কথা বললেন? এবং শুধু এটিই না, তিনি সুস্পষ্টভাবে এটি বলে দিলেন যে গ্রেপ্তার করবার ক্ষমতা সেনাবাহিনী নেই, তারা প্রথমে গ্রেপ্তার হবেন, তাদেরকে গ্রেপ্তার করবে পুলিশ সদস্যরা এবং গ্রেপ্তার করে তাদেরকে আদালতে হাজির করতে হবে। এই পনেরো জন অফিসারকে আদালতে হাজির করলে বিচারক যে রায় দেবেন তাদের ব্যাপারে, যে সিদ্ধান্ত দেবেন, বিচারক যদি সিদ্ধান্ত নেন যে তাদেরকে আটক আদেশ দিয়ে হাজতে রাখতে হবে, তখন সরকারের উপর দায় বর্তায় তাদেরকে কোথায় রাখবেন, কোন কারাগারে রাখবেন, সেই বিষয়টি তখন সরকার ডিসাইড করবে। বাট তার কথা থেকে বোঝা গেল যে সরকার কিছুটা প্রিএমটিভ ওয়েতে আগে ভাগেই, অর্থাৎ আদালত তাদেরকে কি জামিনে দেবেন, তাদেরকে আটক আদেশ দেবেন, কিছুই না জেনে হঠাৎ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বাড়িকে সাব জেল ঘোষণা করা হলো। তাহলে তার কথার সঙ্গে তিনি যেটি যেভাবে বিশ্লেষণ করলেন সেই কথার সঙ্গে কিন্তু গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের কোনো মিল পাচ্ছি না। আর তার যে বক্তব্যের ভাষা, তিনি যেভাবে কথা বলছিলেন, এবং যদি কেউ তার তাকে ভিডিওতে কথা বলতে দেখে থাকেন, বডি ল্যাঙ্গুয়েজ, তার ব্যবহৃত ভাষা, শব্দচয়ন, সবকিছু মিলালে দুটো বিষয় কিন্তু মিলানো যাচ্ছে না। অর্থাৎ বোঝা গেল যে এখানে একটি কোঅর্ডিনেশনের অভাব আছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত সেই এমইএস এর চুয়ান্ন নম্বর বাড়িকে সাবজেল ঘোষণা করবার সিদ্ধান্ত এবং আজকের এই বিবৃতি তাজুল ইসলামের, এই দুটো বিষয় কোনো অবস্থায় আমি একসঙ্গে মেলাতে পারছি না, মিলছে না। তাহলে তিনি সুস্পষ্টভাবে বলে দিলেন যে সেনাবাহিনী তাদেরকে গ্রেপ্তার করতে পারবে না, তাদের ক্ষমতা নেই, তাই গ্রেপ্তার করবে পুলিশ, আর গ্রেপ্তার করে আদালতে তাদেরকে আনতে হবে, এটি পূর্ব শর্ত বলা হয়েছে। আর আদালতে আনার পর বিচারক যে সিদ্ধান্ত দেবেন সেই বিচারকের আলোকে সিদ্ধান্ত নেওয়া হবে কোন হাজতখানায়, কোন জেলখানায়, কোন কারাগারে তাদেরকে রাখা হবে, কোনো বাড়িকে সাবজেল ঘোষণা করে নাকি অলরেডি প্রতিষ্ঠিত কারাগারে কারাগারে। তো সেটির ব্যত্যয় করেছে, পরিষ্কারভাবে বোঝা গেল। আর চিফ প্রসিকিউটর তাতে একটু বিরক্ত, আমি সেটিও কিন্তু বুঝতে পারছি এখানে। আর ইতিমধ্যে চিফ প্রসিকিউটর কিন্তু অনেক প্রশংসিত হয়েছেন সারা বাংলাদেশে বিভিন্ন মহলে তার সাহসী ভূমিকার জন্য। তিনি যেভাবে মামলাটি সাজাচ্ছেন, মামলার কার্যক্রম চালাচ্ছেন, আমি যেটা বলতে চেয়েছিলাম, অত্যন্ত গোছানো এবং বলিষ্ঠ পদক্ষেপ নিচ্ছেন ফিয়ারলেসলি, এটি প্রশংসা পাচ্ছে নেটিজেনদের কাছ থেকে এবং সাধারণ মানুষের কাছ থেকে আমি বলবো। তো এর মধ্যে তার এই বিরক্তি প্রকাশ কিংবা তার এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের সঙ্গে দ্বিমত প্রকাশ করা, তো এই বিষয়টি রহস্যের জন্ম দিচ্ছে নিঃসন্দেহে এবং আমাদের ভাবতে বাধ্য করছে যে আসলে কি হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাহলে আইসিটিকে বাইপাস করে পাশ কাটিয়ে তাহলে সাবজেক্ট ঘোষণা করলো এমইএস এর বাড়িটিকে? যদি করলো তো কেন করলো এরকম? আইসিটির সিদ্ধান্তের বাইরে কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাবার সুযোগ আছে? আমি তো মনে করি না, কারণ আইসিটি হাইকোর্টের মর্যাদা ভোগ করে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। তো উচ্চ আদালতের সিদ্ধান্ত তাদের সিদ্ধান্ত, তাহলে উচ্চ আদালতকে বাইপাস করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরকম প্রজ্ঞাপন জারি করবেন রাষ্ট্রপতির আদেশ বলে এই কথা বলে, তাহলে কি এখানে পরিষ্কার দ্বিমত কিংবা ঐকমত্যের অভাব এবং সমন্বয়ের অভাব দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে? আর যদি এরকমই হয় তাহলে বিষয়টি কি ইঙ্গিত করছে? যেখানে জনমনে এখনো সন্দেহ, এখনো নানা রকম বিভ্রান্তি, এখনো অনেকের ধারণা যে সেনাপ্রধান ওয়াকার এই সেনা হেফাজতের বাইরে সেনা কর্মকর্তাদের দিতে চাচ্ছেন না। যখনই আমরা জানলাম যে পনেরো জন অফিসারকে সেনা হেফাজতে রাখা হয়েছে, তখন এটুকুও জানলাম যে সেনা সদর চাইছে এবং বিশেষভাবে ওয়াকারুজ্জামান চাইছেন যে তারা যতদিন বিচারের কার্যক্রম চলবে ততদিন তারা সেনা হেফাজতেই থাকবেন এবং সেখান থেকে সেনাদের তত্ত্বাবধানে তাদেরকে আদালতে হাজির করা হবে এবং আদালতের কার্যক্রম শেষে তাদেরকে আবার সেনা হেফাজতে ফেরত নেওয়া হবে। তো এটি একরকমের সিদ্ধান্ত বলা যায়, এটি তাদের ভাবনা, আমি এরকম ভাবতে পারছি না। তাহলে বোঝা গেল সেনা সদর এরকম সিদ্ধান্ত নিয়েছে, তারা এরকম সিদ্ধান্ত নিতে পারে কিনা? ইতিমধ্যে তারা অনেক গর্হিত কাজ করেছে, এটার জন্য পুরো সেনাবাহিনী দায়ী না, একটি ক্ষুদ্রাংশ দায়ী, অতি উচ্ছ্বাসী, অতি উচ্ছ্বাসপ্রবণ, অতি উচ্চাভিলাষী এবং হাসিনার উচ্ছিষ্ট ভোগী কিছু সেনা কর্মকর্তা এসব অপকর্ম করেছে, করে পুরো বাহিনীকে কলঙ্কিত করেছে, যদিও পুরো বাহিনী দায় না তাদের অপকর্ম অপকর্মের জন্য দায় নেই। তো তারা আবার এখন নানা রকম কলকাঠি নাড়ছে, তারা আবার এখন অফিসারদের বগলের নিচে রেখে দিতে চাচ্ছে। কেন এত মায়া কেন? এই ইচ্ছাই বা তাদের কেন যে তাদের সেনা হেফাজতে রাখতে হবে? এটি না করে তারা বরং এটি বলতে পারতো যে আমরা তাদেরকে সেনা হেফাজতে রেখেছি, তারা যাতে পালিয়ে যেতে না পারে, তারা এখানে আছে, আইসিটি যেই সিদ্ধান্ত নেবে, আইসিটি যদি মনে করে পুলিশ পার্টি তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাবে, নিয়ে যাবে, পরবর্তী সিদ্ধান্ত আইসিটির বা সরকারের। এই কথা সেনা সদর বলতে পারতো, ওয়াকারুজ্জামান বলতে পারতেন, কিন্তু বলেননি। কারণ শুরু থেকে দেখা গিয়েছে তার এই কালপ্রিট অফিসারদের বাঁচাবার প্রাণান্তকর চেষ্টা, সব মহলে চেষ্টা তদবির করেছেন, লাভ হয়নি। অবশেষে টাগ ও বরে বিরতি দিয়ে এখন হেফাজতে আছে, এই জায়গায় এসে তিনি স্থিত হয়েছেন, এই জায়গায় স্থিত হয়েছেন।
তো যা কিছুই হোক, প্রিয় দেশবাসী, আমাদের সবাইকে চোখ কান খোলা রাখতে হবে। আরও নানা রকম ষড়যন্ত্র হতে পারে আগামী দিনগুলোতে, তো যে কোনো পরিস্থিতিতে চোখ কান খোলা রাখতে হবে এবং পজিটিভলি রিয়্যাক্ট করতে হবে। আমরা জনগণ হিসেবে আমরা যা করেছি জুলাই অভ্যুত্থানের সময়, জুলাই অগাস্ট আমরা যা করেছি, আমাদের ভূমিকা আমরা পালন করেছি, সেইভাবে আমরা আমাদের ভূমিকা পালন করে যাব। দেশের বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্র এবং আইসিটির বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্র এই মুহূর্তে আইসিটিকে দুর্বল করবার, আইসিটির সিদ্ধান্তকে ভায়োলেট করবার, এটি আমরা সহ্য করব না। বাংলাদেশের মানুষ এটি সহ্য করবে না। কারো খামখেয়ালিপনা, কারো এক পেশে কোনো মনোভাব, এক পেশে কোনো সিদ্ধান্ত আমরা মেনে নিব না। যা কিছু হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশে হবে এবং তাদের সিদ্ধান্ত মোতাবেক হবে। সেখানে একটি আদালত ক্রিয়াশীল আছে, বিচারপতি এবং বিচারকরা নিয়োজিত আছেন এই বিষয়ে ফয়সালা করবার জন্য, তারাই করবেন এবং তাদের রায়ের জন্য আমরা অপেক্ষা করব। এবং আমরা আশা করব সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেনারেল ওয়াকারের নেতৃত্বে যারা এই বিষয়ে কলকাঠি নাড়ছেন, সিদ্ধান্ত নিচ্ছেন, তাদের সিদ্ধান্ত আইসিটির সিদ্ধান্তের বাইরে যাবে না। যদি এমনটি হয় তাহলে আমরা ধরে নেব তারা জন আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছেন, যার ফলাফল ভালো হবে না কারোর জন্যই না।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের ফাঁদ থেকে বের হয়ে গেছে বিএনপি এবং জামাত ইসলামী। যেহেতু বিএনপি এবং জামাত ইসলামী এখন আর ওয়াকারুজ্জামানের পাশে নাই, ওয়াকারের আর কিছু করার নেই, ওয়াকারের দিন শেষ, ওয়াকারের পৃথিবী ছোট হয়ে আসছে। বিভিন্ন মামলা আইসিটির পাইপলাইনে রয়েছে, তার মধ্যে ওয়াকারকে টার্গেট করেও তদন্ত হচ্ছে, সে মামলায় ওয়াকার ফেঁসে যেতে পারেন। আর যদি তদন্তে, সুষ্ঠু তদন্তে ওয়াকারের দোষ দায় বেরিয়ে আসে, তাহলে ওয়াকার নিজেকে কোনোভাবেই রক্ষা করতে পারবেন না। এতদিন বিএনপি এবং জামাত তাকে রক্ষা করেছে, স্বাভাবিক হিসাব। আহ হাসিনা পালিয়েছে, ফেসিবাদের সব দোসর পালিয়েছে, কিন্তু হাসিনার নিয়োগকৃত সেনাবাহিনী আহ তিনি পালাবেন না, এটা স্বাভাবিক, কারণ তিনি জুলাইয়ের পক্ষে ছিলেন, তিনি বিপ্লবের পক্ষে ছিলেন, পক্ষে অবস্থান নিয়েছিলেন শেষের দিকে, কিন্তু তিনি বহাল তবিয়তে আছেন। এখন হাসিনা নিয়োগকৃত সেনাপ্রধান বহাল তবিয়তে থাকবেন, এটা একটু অস্বাভাবিকই বটে, কারণ প্রধান বিচারপতি থেকে শুরু করে কোনো কিছুই তো নাই, তো সেখানে সেনাপ্রধান কিভাবে থাকে? অন্যান্য বাহিনীর প্রধানও নেই, সেনাপ্রধান কিভাবে থাকে? তো দর্শক, এটার উপর ভিত্তি করে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষ করে আহ গুমখুনে জড়িত সেনা অফিসারদের গ্রেপ্তারের আহ পর অথবা তাদেরকে সেনা হেফাজতে নেয়ার পর আহ দলগুলো, বিশেষ করে রাজনৈতিক দল জামাত ইসলাম এবং বিএনপি, তা আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে। এই বিবৃতির পর অনেকে বলার চেষ্টা করছেন যে না, বিশেষ করে জামাত তো সেনাবাহিনীর ক্ষেত্রে অনেক লুতুপুতু ছিল, তো জামাত ইসলামী বিবৃতি দিয়েছে যে না, বিচার হওয়া উচিত, বিএনপি বিবৃতি দিয়েছে আহ বিচার হওয়া উচিত। এর মানে আহ ওয়াকারের পক্ষে এখন আর বিএনপি জামাত নেই, অতএব আহ রাস্তা ক্লিয়ার, বিচার হবে। তো এখানে এটা অনেকে অ্যানালজি করছেন এবং এটা বলে অনেকে ওয়াকারকে ভয় দেখাচ্ছেন। আসলে কি তাই? বিএনপি জামাতের প্রকৃত অবস্থানটা কি? ওয়াকারকে কি আর কেউ রক্ষা করতে পারবে না, বা বিএনপি জামাতকে রক্ষা করতে যাবে না? দর্শক, এটা হচ্ছে আলোচনার মূল বিষয়। প্রথমে যেটা বলতে চাই যে ওয়াকারুজ্জামান হোক আর যে হোক, যদি অপরাধী হয়ে থাকে তার বিচার হতে হবে। আর অপরাধী হয়ে না থাকলে সে ওয়াকার কেন? সে আওয়ামী লীগের মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বাসায় থাকতে পারে, কোনো সমস্যা নেই।
অতএব আমরা অপরাধীর বিচার চাই, আর এই বিচার নিশ্চিত করার ক্ষেত্রে হ্যাঁ it's true, BNP এবং জামাত অনেককে বাঁচিয়েছে, অনেক, কোনো সন্দেহ নেই। বিএনপি জামাতের সাথে লিয়াজু যারা করতে পেরেছে তারা টিকে গেছে, it's true, এটা আমি স্বীকার করি। এবং এটাও সত্য যে জনগণ যার বিচার চায় সে যদি অপরাধী হয় তাহলে বিএনপি জামাত, বিএনপির খালেদা জিয়াও তাকে বাঁচাতে পারবে না, জিয়াউর রহমান কবর থেকে উঠেও বাঁচাতে পারবে না, আর জামাতের গোলাম আজম আসলেও তিনিও বাঁচাতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বড় নেতা ছিলেন অধ্যাপক গোলাম আজম, তার সমপর্যায়ের কোনো নেতা বাংলাদেশে এখনো আসেনি, তিনিও বাঁচাতে পারবেন না। এর মূল কারণ হচ্ছে জনমত, জনগণ বিচার চায়। এখন ওয়াকারুজ্জামানের ক্ষেত্রে পারসেপশন এটা যে হাসিনার অ্যাপয়েন্টেড সেনাপ্রধান, তো তিনি যদি অপরাধী হয়ে থাকেন, আমি বলছি না তদন্তের আগে তাকে অপরাধী বলবো না, তবে আমাদের জাস্ট পারসেপশন এটা, তিনি হাসিনা অ্যাপয়েন্টেড এবং তিনি প্রধান থাকা অবস্থায় জুলাই বিপ্লবীদের উপর কারফিউর সময় গুলি চালানো হয়েছে এবং তাতে এক প্রকার গণহত্যা চালানো হয়েছে, আমরা জানি। এখন এটা তদন্ত হোক, যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হবে। সোফার গুম খুনের তদন্ত হয়েছে, কিন্তু জুলাই বিপ্লবের সাথে আরো দুইটা মামলার পাইপলাইনে আছে। অতএব অপরাধী না হলে ওয়াকার স্যালুট, তিনি যতটুকু অবদান রেখেছেন তিনি প্রাপ্য পাবেন, মর্যাদা পাবেন, সম্মান পাবেন। এখন জনমত যেহেতু বিচারের পক্ষে, ইউনূস সরকারের তাজুল ইসলামদের বড় শক্তি জনমত। যেমন দেখেন, আমি নিশ্চিতভাবে বলি, এই যে পনেরো জন শীর্ষ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, তারা এখন সেনা হেফাজতে, তারা কোথায় থাকবেন কি থাকবেন না, তাদের জন্য যে ক্যান্টনমেন্টের সাবজেল বানানো হয়েছে ওইখানে কি থাকবেন, এটা কোর্ট ঠিক করবে। এটা বাইশ তারিখের পর আপনারা দেখবেন। কিন্তু এতদূর এসেছে, এতদূর এই ঘটনা আসতো না। ইউনূসের উপর সেনা প্রধান বা সেনা বাহিনীর একাংশের যে ক্ষোভ, আর কু কিন্তু সবাই করে না, কয়েকজন অফিসার করে, কু করতে বেশি লাগে না, তিরিশ চল্লিশ জন অফিসার হলে একটা কু ঘটিয়ে দিতে পারে। তার মধ্যে এই পনেরো জন তো একদম কু করার যোগ্য অফিসার। স্বাভাবিক তারা বাঁচার জন্য এতদিন কু করে ইউনূসকে হটিয়ে হয় ওয়ান ইলেভেন কায়েম করতো, নইলে সরাসরি সামরিক শাসন জারি করতো। কিন্তু কেন পারেনি, কেনই সাহস করেনি? জনগণের ভয়। কারণ আমি যে কথাটা বলি, সাহস থাকলে তোমরা মিলিটারি কু করো না। ক্যান্টনমেন্ট এবং তোমাদের ট্যাঙ্কের যে নাট বল্টু, এটা জনগণ ধোলাই খাল নিয়ে বিক্রি করবে। এর মানে জনগণের কারণেই ইউনূস টিকে আছে, জনগণের সমর্থনেই বিচার এতদূর এসেছে, তারা গ্রেপ্তার হয়েছে এবং তাজুল ইসলামরা বড় বড় কথা বলতে পারছে only because of people's support. রাজনৈতিক দলগুলোর থেকে আলাদা কোনো কোঅপারেশন পাওয়া যায়নি। এখন জামাত এবং বিএনপি যে অবস্থান নিয়েছে এই বিচারের বিষয়ে, হ্যাঁ এটা মন্দের ভালো, কিন্তু তাদের এই অবস্থান প্রমাণ করে না যে না ওয়াকার বা তাদের ফাঁদ থেকে পুরোপুরি বের হয়েছে। আমি মনে করি বিএনপি জামাতের, এমনকি জামাতেরও এক্ষেত্রে যে দুর্বলতা, তারা যদি দেখে যে না ওয়াকারকে স্যার স্যার আব্বা আব্বা বললে আমাদের ক্ষমতা আসার রাস্তাটা সহজ হয়ে যাবে, কিসের বিচার টিচার, ওয়াকারকে আব্বা বলবে জামাতও বিএনপিও। এই দুই দলের রাজনীতি এখনো ওই ফাঁদে আছে।
আর বিবৃতির যে বিষয়টা দেখেন, ওটা বাধ্য হয়ে তারা দিয়েছে জনগণের চাপে পড়ে। আর বিবৃতির যে ভাষা, তাও বিচার চাওয়া, তাদের সমালোচনা করা, জাস্ট অপরাধীদের সমালোচনা করা আর কি, বেশিরভাগই ছিল সেনাবাহিনীকে পাম দেয়া, তাদেরকে গ্লোরিফাই করা। এখন কোন একটা সংস্থাকে এইভাবে গ্লোরিফাই করা, ওটা তাদের কাজ, ওটা আইএসপিআর করবে। জামাতের আমিরের বিবৃতি, জামাতের সেক্রেটারি জেনারেল বিবৃতি, রুহুল কবির বিবৃতি দেখলে বোঝা যায় না যে এটা কি আসলে বিএনপি জামাতের বিবৃতি না আইএসপিআর এর বিবৃতি। সেনাবাহিনীকে একদম আলাদাভাবে ধুয়ে মুছে সাফ করে যেভাবে মহান বানাচ্ছে, এটা রাজনৈতিক দলের কাজ না। বোঝা গেল আসলে বিচার চাইলেও আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনী মুখ খোলার পর বিএনপি জামাত বিবৃতি দিয়েছে, তার আগে একটা শব্দ উচ্চারণ করতে পারেনি। আর শব্দ চয়নগুলো দেখলে স্পষ্টত বুঝবেন যে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহদের যে বিচার চাওয়া আর জামাত বিএনপির বিচার চাওয়া এক না। মানে এখনো জামাত বিএনপি ফাঁদের মধ্যে আছে, কিন্তু ওই যে বিচার হবে, ওয়াকার আর রক্ষা পাবে না যদি অপরাধী হয়ে থাকে, এটা জনগণের চাপের কারণে। সেনাবাহিনী প্রশ্নে এই বড় বড় রাজনৈতিক দল, ক্ষমতা প্রত্যাশী রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় আসলে যেন নির্বিঘ্নে থাকতে পারে, কুটু না করে, এই ভয়ে তাদেরকে আব্বা আব্বা করছে। It's true, এটা জনগণকে বুঝতে হবে। জামাতের বিবৃতি যদি আমি একটু আপনাদের শোনাই, বিএনপির বিবৃতিটাও একটু পড়ে শোনাই সংক্ষেপে। জামাতেরটা, বাংলাদেশ সেনাবাহিনী কিছু কর্মকর্তাকে মানবতা বিরোধী অপরাধ ও গুম খুনের অভিযোগে সেনা হেফাজতে নেওয়া সেনাবাহিনী ওই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল এমপি অধ্যাপক সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারও এক বিবৃতি দিয়েছে। আরে ভাই, জামাত তাদের অনুভূতি ব্যক্ত করছে, তাদের অবস্থান জানাচ্ছে, আর আগেই বলছে যে না সেনাবাহিনী তো বলছে, এখন আমরা বলতে পারি। বুঝতে পারছেন দুর্বলতাটা কোন জায়গায়? সেনাবাহিনী স্বাগত জানিয়েছে নাকি এটা কি আপনাকে বলতে বলেছে? ভয়টা কোথায়, কি ভয় পায় দেখছেন? বিবৃতি তিনি বলেন, গুম খুনের সঙ্গে জড়িত বাংলাদেশ সেনাবাহিনী কতিপয় কর্মকর্তার বিচার আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী নিয়ে, মানে সেনাবাহিনীর আগে দেশপ্রেমিক স্যার এটাও লাগিয়ে দিয়েছে। বাংলাদেশ জনগণ গর্বিত থাকতে চান, মানে এখানে কিসের বিচার চাওয়া? বিচার চাওয়া না, এখানে মূল হচ্ছে তাদেরকে প্রশংসা করা, আব্বা আব্বা বলা। কিন্তু নাহিদ ইসলামের বক্তব্য দেখেন, এরকম কোনো লুতুপুতু মার্কা কথা নেই, তাদের জামাতের সমস্যা রয়ে গেছে। এরপরে তারপরে ধন্যবাদ জানাই যে দেরিতে হলেও কিছুটা বলেছে, একদম চুপ তো থাকে নাই, তাও সেনাবাহিনী বলার পরে ওইটা বলেছে। বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিবৃতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।